আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। একটা নতুন কন্টেন্ট নিয়ে বলবে এটা, বিশেষ করে আমার ইউটিউব ফেসবুক ভাই বোনেরা যারা আছেন, দেখুন অনেকে একটু ধৈর্য কম ধরেন। আমার এতে দু হাজার সাড়ে ছশো প্রায় সাতশো ভিডিও দেওয়ারে ফটো আরে বাদে শুধু ভিডিও, ফটো দিলে তিন হাজার, দেড়শোর উপরে ভিউ হয় না খুব একটা ইসলামী ভিডিও আমার এতে। আর আপনারা একশো তিরিশটা ভিডিও ছেড়ে যদি বলেন আমাকে ফলো করছে না আনফলো করে দিচ্ছে, এত তাড়াহুড়ো যদি করেন তো বোকামি হচ্ছে। ইউটিউব ফেসবুকের নিয়ম হচ্ছে ধৈর্য ধরা, আর নিয়ম শৃঙ্খলা তো মানতেই হবে। তো একটা বিষয় সবসময় মনে রাখতে হবে, আপনি যদি ধৈর্য না ধরেন মুশকিল হয়ে যাবে। যেমন সোহাগরাতের পূর্বে যদি কেউ সোহাগ করতে চায়, পরে কে করতে হবে, অথবা বেড শেয়ার ডেটিং করতে হবে, তাছাড়া উপায় আছে? ওই তাড়াহুড়ো করার কারণে এরকম হয়। ঠিক তদ্রূপ যারা তাড়াহুড়ো করে তাড়াতাড়ি ইনকাম করার ধান্দা করে, যেসব মা বোনেরা, তারা শরীর দেখিয়ে অঙ্গভঙ্গি করে তাড়াতাড়ি ভিউ ভাব আনার জন্য, লাইক শেয়ার কমেন্ট আনার জন্য তারা ওরকম করে। আদতে এগুলো তো ইলিগাল। তো অবশ্যই অবশ্যই ধৈর্যর বাঁধ ভাঙা, যাকে বলে বাঁধ ভাঙা ধৈর্য লাগবে একটু ফেসবুকে ইনকামের জন্যে, যদি আপনি মনে করেন আর যদি জীবনটাকে কাজে লাগাতে চান সেটা আলাদা ব্যাপার। আর অবশ্যই মনে রাখবেন যে যার কর্মকাণ্ডগুলো তুলে ধরবেন, তবে লিগাল যেগুলো সেগুলো, কারণ আপনার এই ভিডিও আপনার জামাই দেখবে, আপনার বৌমা দেখবে, আপনার পরবর্তী প্রজন্ম নাতি নাতকুড়িরা তারা দেখবে। তারা যখন দেখবে যে আমার ঠাকুমা এরকম অশ্লীল উলঙ্গ ভিডিও করে ছেড়ে রেখেছে, নিঃসন্দেহে তারা আপনাকে ক্ষমা করবে বলে মনে হয় না। আমি কারো পেটে লাথি মারতে চাই না ভাই। একটু ফেসবুকে আপনারা যেভাবে করে খাবেন সে তার জন্য দায়ী আপনি থাকবেন, পয়সা তুলবেন আপনি, আপনি দায়ী থাকবেন। আমার যতটুকু বলার কর্তব্য। তো অবশ্যই ধৈর্য ধরতে হবে। আর প্রত্যেক মানুষকে আল্লাহ ট্যালেন্টেড করে তৈরি করেছে, এই ট্যালেন্টগুলোকে কাজে লাগাতে হবে, কোনো সমস্যা নেই। যিনি কর্মকার তিনি সেই কামারের কাজগুলো তুলে ধরবেন, যিনি কুমোর তিনি সে কীভাবে মাটির পাশে সেগুলো তুলে ধরবেন, যিনি মাস্টার তিনি কীভাবে শিক্ষকতা করতে হবে সেগুলো তুলে ধরবেন, যিনি দর্জি ভাই তিনি কীভাবে কাজ করেন সেগুলো তুলে ধরবেন, সমস্যা নেই। খুবই ভালো জিনিস। ব্লগিং ভিডিও ভালো, যেগুলো ফ্যামিলিতে একসঙ্গে বসে আমরা আপনারা দেখতে পারি, সেরকম ভিডিও বানালে, তাড়াতাড়ি করলে <laughs> এরকমই হবে। আর একটা জিনিস, আমি অনেক যুবকেরা তার বউ মারে আর বলে, হুম বাপের বাড়ি চল যা, যা তুই সকালবেলা চল যাবি বিকেলে বেকালবো, নামজি বিল্লা মিন জালিক, সকালে চল যাবে বিকেলে বেকলবে। শোনো ভাই, আল্লাহ কোরআন পাকে বলছে সুবহান আল্লাহ জি খলাকা আজওয়াজা কুল্লা মিম্মা তুমদুল আরদে, আমি জমিনে সব কিছু তৈরি করি জোড়া।
আর তুমি বউ সকালে মেরে ধরে পেট করতে পার, বিকেলে বেকলে আসবা, ধান কলে তৈরি হয় নাকি? কেঁদে বালিশ ভিজে যাবেন, বুঝলে? এসব চিন্তাধারা বাদ দাও, কীভাবে সুখের সংসার হবে সেই চেষ্টা করো। ওইসব চিন্তাধারা বাদ দাও। গায়ে রক্ত থাকতে পারে, মানুষ বলে বউ একটু বাপের বাড়ি রেখে এসে সকালে বা বাপের বাড়ি মেরে ধরে পেট খেতে বিকেলবেলায় মেয়ে খুঁজে বের করলে এসে তখন বলবান মদ্দালা কেরাম। অবশ্যই অবশ্যই এসব কথাগুলো শয়তানি কথা ছাড়া কিছুই না। এসব কথা ছেড়ে দাও, দিয়ে সুখে শান্তিতে জীবনযাপন করো। নবী নবীর আদর্শ অনুযায়ী জীবন তৈরি করো, দেখবা সংসার সুখের হয়ে যাবে, সুখের হয়ে যাবে, সুখের হয়ে যাবে।